আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এই দার্সের বিষয় নিয়ে এসেছেন আত-তাহাল্লি বিল আখলাকিল মাশরুআ লিকুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের জন্য শরঈ আখলাক দ্বারা নিজেদেরকে অলঙ্কৃত করা। মানে একজন মুমিন যেমন তার আকীদা বিশুদ্ধ করবে, প্রথম একজন ইমানদারকে তার আকীদা বিশুদ্ধ করতে হবে, ঈমানকে বিশুদ্ধ করতে হবে। ঈমান বিশুদ্ধ করার পরে এবার তার আমল বিশুদ্ধ করতে হবে। আমল বিশুদ্ধ করার সাথে সাথে তার আখলাক, তার চরিত্রকেও বিশুদ্ধ করতে হবে। এজন্য সহি আকীদা মানে খালি আকীদা সহি করা না, আকীদা দিয়ে শুরু, কিন্তু তার বিস্তৃতি অনেক দূর পর্যন্ত। তার প্রথমে আকীদা বিশুদ্ধ করবে, আকীদার পরে তার আমল বিশুদ্ধ করবে, আমল বিশুদ্ধের সাথে সাথে তার আখলাক, তার চরিত্র, এটাকেও বিশুদ্ধ করতে হবে। এরপরে তার আদব, আদাবকে তার বিশুদ্ধ করতে হবে। এগুলা তিনি শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এখানে ধারাবাহিক আলোচনা করেছেন। এই আখলাকের পরেই এনেছেন আদাব। তো এজন্য আমরা দেখি অনেক মানুষ, অনেক ভাই, তাদের আকীদা বিশুদ্ধ, আখলাক বিশুদ্ধ নাই। আখলাকের জায়গায় দেখা যায় আখলাক সুন্দর নাই, দেখা যায় ওয়াদা করলে ওয়াদা রক্ষা করে না, টাকা পয়সা লেনদেন করলে লেনদেনের অবস্থা ভালো না, তারপরে দেখা যায় কথাবার্তা বলার সময় সত্য কথা বলে না। এমনি এই ভাইয়ের আকীদা বিশুদ্ধ। যে ভাইয়ের এরকম অবস্থা বুঝতে হবে এই ভাই এখনো সহি আকীদা হয় নাই। যার আকীদা বিশুদ্ধ হবে তার আখলাকও বিশুদ্ধ হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত খালি আকীদার মধ্যে আর আমলের মধ্যে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদার মধ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে, ইবাদতের মধ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের মধ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআমালাতের মধ্যে, এই সব কিছুর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের ইত্তেবা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আখলাকের ক্ষেত্রে সুন্নাতের ইত্তেবা করার তৌফিক দান করুন। এখানে এই দার্সের শুরুতে তিনি শাইখ রাহিমাহুল্লাহ আখলাকের গুরুত্ব তুলে ধরেছেন, যে আখলাকের গুরুত্বটা কতটুকু এবং আখলাক কাকে বলে। আল খুলুকুল হাসান ফালাহি সাহিবিহি ওয়া সাবিলু সাআদাতিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়া এবং আখিরাতে সৌভাগ্যের রাস্তা, সাফল্যের রাস্তা আল খুলুকুল হাসান, মানে সুন্দর চরিত্র। সুন্দর চরিত্র মানুষকে দুনিয়া আখিরাতের কল্যাণকর কাজগুলো দিয়ে অলঙ্কৃত করে, ক্ষতিকর কাজগুলো তার থেকে দূর করে দেয়। এটার নাম আখলাকে হাসানা, খুলুকে হাসান। মানে যেই চরিত্র দিয়ে মানুষ থেকে দুনিয়া আখিরাতের কল্যাণকর কাজগুলো তার মধ্যে চলে আসে, অকল্যাণকর কাজগুলো তার থেকে দূর হয়ে যায়, এটার নাম আখলাকে হাসানা, এটার নাম খুলুকে হাসান। মানে এটাকে বলা হয় সুন্দর চরিত্র। মুসনাদে আহমদের হাদিস জামিয়া তিরমিজির মধ্যেও এসেছে, ইবনে মাজায়ও এসেছে, শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তার সহিহার মধ্যে উল্লেখ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আকসারু মা ইয়াদখুলু বিহিন নাস আল জান্নাহ, কোন জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে, কোন জিনিস দ্বারা মানুষ বেশি পরিমাণ জান্নাতে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। দুইটা জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে। একটা হলো তাকওয়াল্লাহ, তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া। আর একটা হলো হুসনুল খুলুক, সুন্দর চরিত্র, উত্তম চরিত্র। উত্তম চরিত্র এবং তাকওয়া, এই দুইটা জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অনেক জায়গায় বলেছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি করে রাখা হয়েছে মুত্তাকিনদের জন্য। জান্নাত বানানো হয়েছে মুত্তাকিনদের জন্য, অর্থাৎ মুত্তাকিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। তাহলে তাকওয়া না থাকলে এ ব্যক্তি জান্নাত পাবে না। জান্নাত পাওয়ার শর্তই হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বন্ধুত্ব করতে হলে শর্ত হলো তাকওয়া। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ পাক বলতেছেন, জেনে রাখো, যারা আল্লাহর ওলি, আউলিয়া উল্লাহ, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এখন আউলিয়া উল্লাহ কারা, আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি হলো তারা যারা ঈমানদার এবং তাকওয়াবান। ঈমান আছে এবং তাকওয়া আছে, এই দুটা জিনিস যার ভিতরে থাকবে এরাই হলো আউলিয়া উল্লাহ, এরা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু। আপনারা কি আল্লাহর ওলি কিনা? জি, আপনারা আল্লাহর ওলি কিনা? অনেকে সন্দেহে আছে, কয় না না আল্লাহর ওলি হই কেন? ওলি তো হলো খালি আমাদের পীর সাহেবেরা, বাকিরা কি ওলি হইতে পারে নাকি? বাংলাদেশে পীর সাহেব ছাড়া কেউ ওলি হইতে পারে না। এই জন্য দেখবেন কেউ নিজেকে বলে না যে আমি আল্লাহর ওলি। আমি যত মাহফিলে যাই জিজ্ঞাসা করি, ভাই আপনাদের মধ্যে আল্লাহর ওলি কে কে আছেন? ভয়ে কেউ হাত তোলে না। মানে সে সারা জীবন আমল করলেও তার ধারণা আমি সারা জীবন আমল করলেও আমি আল্লাহর ওলি হইতে পারবো না। আসলে যত ইমানদার আছে জমিনে সবাই আল্লাহর ওলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা আল বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ হলেন ইমানদারদের ওয়ালি, ইমানদারদের বন্ধু। অর্থাৎ জমিনে যত ইমানদার আছে সবাই আল্লাহর বন্ধু, সবাই আল্লাহর ওলি। এটা আমাদেরকে ভুল ধারণা, ভুল কনসেপ্ট দিছে সুফিবাদ। সুফিবাদ আমাদেরকে ভুল ধারণা দিয়ে দিছে যে যারা সুফিবাদী চর্চা করবে তারাই আল্লাহর ওলি। সুফিবাদী চর্চা না করলে, মানে শিরিক বেদাত চর্চা না করলে এই লোক আল্লাহর ওলি হতে পারে না। মানে বাংলাদেশে ওলির ধারণা হইলো আল্লাহর ওলি হইতে হইলে শিরিক করা লাগবে, আল্লাহর ওলি হইতে হইলে বেদাত করা লাগবে। যে যত বেশি শিরিক বেদাত করতে পারবে তত বড় আল্লাহর ওলি। অথচ দেখবেন আরব দুনিয়াতে কোনো আল্লাহর ওলি নেই। সৌদি আরবে আল্লাহর ওলি দেখছেন কি আপনারা দেখছেন বা শুনছেন কোনোদিন যে উনি পীর সাহেব দাম্মাম, পীর সাহেব মক্কা মুকাররমা, পীর সাহেব মদিনা মুনাওয়ারা, তারপরে পীর সাহেব আপনার এই বাহরাইন, পীর সাহেব কুয়েত, এরকম শুনছেন কোনোদিন? তাই বাংলাদেশে এত আল্লাহর ওলি, ওখানে আল্লাহর ওলি নাই কেন? ওখানে কোনো আল্লাহর ওলির দরবার, মাজার, খানকা এগুলোও নাই। তার অর্থ হলো আমরা দ্বীনের ব্যাপারে জাহেল, দ্বীনের ব্যাপারে মূর্খ। এই জাহালতের কারণে আমাদেরকে ধর্ম ব্যবসায়ীরা ধর্ম ব্যবসা করে যাচ্ছে, আমরা টের পাইতেছি না। শিরিক বেদাত করে আর আমরা আল্লাহর ওলি মনে করে বসে আছি। অথচ যদি আমরা দ্বীন বুঝতাম, দ্বীন জানতাম, তাহলে এরা হলো ইমান চোর। তা আমরা জোতা চোর যেভাবে ধরতাম এদেরকেও এইভাবেই ধরতাম।
কি জুতা চোর ধরতে পারলে দেখবেন যে মসজিদে কি মাল, মানে কয়েক কোটি টাকা চুরি করে ফেললে এই মাল তারা এই অবস্থা করে। অথচ জুতা চোরের ব্যাপারে যত কঠোর বাঙালি, ইমান চোরের ব্যাপারে কোনো কঠোরতা নাই। কেন তার ইমান যে চুরি করে নিয়ে যাচ্ছে এটা টেরে পাচ্ছে না, বুঝতেছে না, সেটা জাহালতের মধ্যে আছে। জি, যদি বুঝতে পারতো তো জুতা চোর ধরার চেয়ে ইমান চোর ধরতো আরো শক্ত করে। তাই এই জন্য আমরা যে বিষয়টা বলছি, আল্লাহর ওলি জমিনে সবাই ইমানদার, সব ইমানদার আল্লাহর ওলি। ইমান আছে, আল্লাহর সাথে তার বন্ধুত্ব আছে। ইমান নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার বন্ধুত্ব নাই। হয়তো বন্ধুত্বটা কারো একটু কম, কারো একটু বেশি, বন্ধুত্বের মাত্রাটা কম বেশি আছে, কিন্তু সকল ইমানদার আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু। তো এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন যে জান্নাতে যে বেশি মানুষকে জান্নাতে নিবে দুইটা জিনিস, একটা হলো তাকওয়া আল্লাহ, আর একটা হলো হুসনুল খুলুক। আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি জামিয়া তিরমিজির দুই হাজার আঠারো নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা আহাসিনুকুম আখলাকা। তোমাদের মধ্য থেকে ওই মানুষগুলা আমার সবচাইতে প্রিয়, সবচাইতে মহব্বতের, ওই মানুষগুলো কিয়ামতের দিন আমার একেবারে কাছাকাছি বসতে পারবে। কিয়ামতের দিন আমার একেবারে কাছাকাছি থাকবে। কোন মানুষগুলা? আহাসিনুকুম আখলাকা, যে মানুষগুলোর আখলাক সুন্দর, চরিত্র সুন্দর। সুবহানাল্লাহ। যেই উম্মত, আমার যে উম্মতগুলোর আখলাক সুন্দর, সুন্দর চরিত্রের অধিকারী, এরা কিয়ামতের ময়দানে আমার একেবারে নিকটবর্তী থাকবে এবং আমার অত্যন্ত প্রিয় থাকবে। আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা সালিহাল আখলাক। আমি দুনিয়াতে প্রেরিতই হয়েছি, আমি এসেছি মানুষের উত্তম চরিত্রকে, সুন্দর চরিত্রকে পরিপূর্ণতা দেওয়ার জন্য। মানে সুন্দর আখলাক, সুন্দর চরিত্রের পরিপূর্ণতা দেওয়ার জন্যই আমি জমিনে এসেছি। আমাকে আল্লাহ পাঠাইছেন মানুষকে চরিত্র শেখানোর জন্য। চরিত্র কাকে বলে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের এক বিশাল সার্টিফিকেট দিয়েছেন সূরা আল কালামের চার নম্বর আয়াত, ওয়া ইন্নাকা লাআলা আযীম। রাসূল, আমি তো আপনাকে পাঠিয়েছি মহান চরিত্রের অধিকারী করে। সুবহানাল্লাহ। আল্লাহর একটা সিফাত হলো আজিম, আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত হলো আজিম। কোরআনের একটা সিফাত হলো আজিম, কোরআনে আজিম। এই আজিম মানে মহান, বিশাল। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রেরও আল্লাহ পাক সিফাত দিয়েছেন খুলুকে আজিম। এই জন্য আম্মাজান আয়েশা দেখেন, আম্মাজান আয়েশাকে এসে সবাই জিজ্ঞাসা করলো যে আমাদের কাছে একটু রাসূলের আখলাক বর্ণনা করেন, আমাদের একটু রাসূলের চরিত্র শোনান, একটু বয়ান করেন। তা আম্মাজান আয়েশা এক কথায় শুনাই দিছে, এক শব্দে পুরা রাসূলের জিন্দেগি। আম্মাজান আয়েশা বললেন, কানা খুলুকুহু আল কোরআন, তোমরা কোরআন বেশি বেশি করে পড়ো, কারণ আমার রাসূলের চরিত্র হলো কোরআন। কোরআনটাই আমার রাসূলের সিরাত, কোরআনটাই আমার রাসূলের আখলাক। কোরআন যা করতে বলছে আমার রাসূল তা করছেন, কোরআন যা করতে নিষেধ করেছেন আমার রাসূল তার থেকে দূরে রাখছেন। তাহলে কোরআনটাই আমার রাসূলের খুলুক। এই জন্য আল্লাহ পাক কোরআনের ক্ষেত্রেও বলছেন কোরআনে আজিম, রাসূলের ক্ষেত্রেও বলছেন, চরিত্রের ক্ষেত্রেও বলছেন খুলুকে আজিম, দুটাই আজিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, রাসূল আপনি মহান আখলাকের অধিকারী। তাহলে পৃথিবীর মানুষ যদি আখলাক শিখতে চায়, চরিত্র শিখতে চায়, কার কাছে শিখতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই শিখতে হবে। সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহ রাসূলের মধ্যেই আছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ উসওয়ায়ে হাসানা। তবে সবার জন্য না, সবাই এই উসওয়ায়ে হাসানা দেখতে পাবে না। কাদের জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যাশী, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি কামনা করে, আল্লাহকে চায়। ওয়াল ইয়াউমাল আখিরা, যারা আখিরাতের দিনের প্রত্যাশী। ওয়া যাকারাল্লাহ কাসীরা, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, জিকির করে। এদের জন্য আল্লাহ রাসূলের মধ্যেই আছে উসওয়ায়ে হাসানা। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই চরিত্রের উসওয়ায়ে হাসানার অনেক গুরুত্ব।
উসওয়ায়ে হাসানা মানুষকে যেই চরিত্র শিখায় সেই চরিত্রটা হলো আল খুলুকুন নাফে। এটার আরেক নাম আল খুলুকুন নাফে, মানে উপকারী চরিত্র। যেমন যেই এলেম দিয়ে জান্নাত পাওয়া যায়, যেই এলেম দিয়ে ঈমান শেখা যায়, যেই এলেম দিয়ে আমল শেখা যায়, এই এলেমের নাম এলমে নাফে, উপকারী এলেম। ঠিক যেই চরিত্র দিয়ে জান্নাত পাওয়া যায় এই চরিত্রের নাম আল খুলুকুন নাফে, উপকারী চরিত্র। এই উপকারী চরিত্র যিনি গ্রহণ করতে পারবেন উনি দুখুলাল লিল জান্নাহ, এটা তার জান্নাতে প্রবেশের ক্ষেত্রে উপকারিতা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইনসানের নয় নম্বর আয়াতে বলছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। ইমানদার যারা, তারা মানুষকে খাওয়ায় কি জন্য? ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, তারা বলে আমরা তো তোমাদেরকে খাওয়াইছি লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আমরা যে তোমাদেরকে খাওয়াইছি এর বিনিময়ে তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান চাই না, কোনো ধন্যবাদ জ্ঞাপনও চাই না, শুকরিয়াও চাই না, যাজাও চাই না। আমরা কি করি, খাওয়াই দাওয়াই বলি যে যে হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করেন। তাহলে খাওয়াইছি কিসের জন্য? দোয়ার জন্য। দোয়া না করলে খাওয়াইতাম না। তাহলে এটার বিনিময় যাজা চাইতেছি, যাজা। এই জন্য কাউকে খাওয়াইলে কিছু চাওয়া যাবে না, খাওয়াই দাওয়াই বলা যাবে না যে আমাদের জন্য একটু দোয়া করিয়ে। দোয়ার জন্য খাওয়ার নাই, খাওয়াইছেন কিসের জন্য? লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। এই কাউকে খাওয়ানোর বিনিময়ে লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, খাওয়ানোর বিনিময়ে যদি যাজা চাওয়া হয়, শুকরিয়া চাওয়া, কয় এত খাওয়ানি খাওয়াইলাম একটু ধন্যবাদও দিল না, তাহলে এই যে খাওয়াইছে এটা লিওয়াজহিল্লাহ হয় নাই। অনেকে আবার খাওয়াই বাইরে জরিমানার জন্য খাতা কলম নিয়ে বসে থাকে, খাওয়াই আবার টাকা নিবে। এই টাকা নেওয়া ইসলামে জায়েজ নাই। তার যদি সামর্থ্য না থাকে তো সে খাওয়াইতে বলছে কিনা, দাওয়াত দিয়ে খাওয়াইছে, খাওয়াই আবার বাইরে খাতা কলম নিয়ে বসে আছে টাকার জন্য। তার অর্থ হলো সে এই খাওয়ার টাকা পয়সা একবারে কড়াই ঘন্টায় আদায় করে নেবে। চক্ষু লজ্জায় পড়ে দুই হাজার টাকা দিছে, দুই হাজার টাকা দিতে পুরো পরিবার খাইতে পারে।
আরে এত বড় জরিমানা, এটা ইসলামে বৈধতা নাই, ইসলামে হারাম, এই জাতীয় কাজ করা যাবে না। খাওয়াইলে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই খাওয়াবে। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, এর বিনিময়ে কোনো জাযা কোনো শুকরিয়া কামনা করা যাবে না। এটা খুলুকে হাসানের বিপরীত। মানে এখানে খুলুকে হাসান বলতে এই আয়াতটাকে আনা হয়েছে এই জন্য যে খুলুকে হাসান হলো ইমানদার যা কিছু করবে সেটা লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। বলে যে এর এত উপকার করলাম, কোনোদিন একবার বললেও না যে আমি তার এত উপকার করছি। তো বলার দরকার কি? তার বলার জন্য কি আমি উপকার করছি? যদি আমার উপকার করার উদ্দেশ্য হয় লিওয়াজহিল্লাহ, তাহলে সে বললেও কি না বললেও কি, এটা নিয়ে মনে কোনোদিন আফসোস হবে না। আর যদি উদ্দেশ্য হয় আজকে তার উপকার করতেছি, সে পরে আমার যে কোনো সময় ডাকলে তাকে পাওয়া যাবে, ডাকছে পাওয়া যায় না, তার এত উপকার করছি, দেখো আজকে একটু ডাকছি আমি তাকে পাইলাম না, তাহলে তার আমার তোমার উদ্দেশ্য তাকে পাওয়ার জন্য। এই জন্য এই খুলুকে হাসানের সংজ্ঞা হইল যে প্রত্যেকটি কাজ লিওয়াজহিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, মানুষ থেকে কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়।